আমার নাম মোহাম্মদ রুবেল। আমি বর্তমান নোয়াখালী লক্ষ্মীপুর আছি। আমি ফোন সার্ভিসিংয়ের কাজ করি।
তারিফ ওভারসিজে একশো শতাংশ কাজের নিশ্চয়তা।
ফেসবুক পেজের থেকে এটা পাইছি। তারপরে ওনাদের কথা বলে আমার কাছে ভালো লাগছে। ওই হিসাবে ভাবলাম যে অনেকে অনেক রকম ট্রাভেলস আছে, দেখি ওনার সাথেও একটু যোগাযোগ করে দেখি। তারপরে প্রথম থেকে ভালোই ছিল, এখন আল্লাহর রহমতে ভালো। আর তারিফ ওভারসিজের যারা আছে কর্মকর্তা, তারা অনেক ভালো, সুন্দর ব্যবহার আচার আচরণ করে। প্রথম আমি যখন তাদের সাথে কথা বলি, বলার পরে ওনারা আমারে বলে আপনি অফিসে আসেন। পরে আসলাম, পাসপোর্ট নিয়ে আসলাম, পাসপোর্ট জমা দিলাম। তো বলছে যে এটা জমা জমা দেওয়ার পরে ঠিক আছে, জমা দেওয়ার পরে আমি চলে গেছি। তারপরে প্রায় এক সপ্তাহ পরে আবার আমার এক সপ্তাহ পনেরো দিন পরে আবার আমার ডাকানো হয়েছে, ফিঙ্গার টিঙ্গার দিলাম। মানে আমরা কাজ মোটামুটি দ্রুতই করছে, হয়তো মাঝখান দিয়ে আমার কারণেও একটু সমস্যা হচ্ছে। আসলে এইসব ক্ষেত্রে ভেঙে পড়া যাইব না। যদি আমি ভেঙে পড়ি তাহলে আমি শেষ। কিন্তু এখানে কাজ যেটা হোক, আমি কাজ করতে যেতেছি বাহিরে, এখানে তো আমি ওই ঘুরতে যেতেছি না, কাজ করতে যেতে যদি আমি নিজের শ্রম দিই। আসলে এই ট্রাভেলগুলা ব্যাপার না, ওনারা কিন্তু আমি একটা কথা আজকে বলি, ওনারা সঠিকভাবে পাঠানোর চেষ্টা করে। অনেকে আছে কাজ করতে চায় না, ওই বিভিন্ন অজুহাত দেখায়। কিন্তু যদি আমি মনে করি যে না, আমি ওখানে কাজ করতে গেছি, কাজ আমার যেটাই হোক, যদি আমি করি তাহলে আমি ইনশাল্লাহ থাকতে পারবো। ইনশাল্লাহ আমি মনে করি যদি আপনারা যাইতে চান তারিফ ওভারসিজের সাথে যোগাযোগ করবেন, ওনারা একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট কাজ করে দেবে।
করবেন তো কোম্পানির সাথে যোগাযোগ রাখবেন। এক দুই নম্বর কথা হলো কোনটা, আপনি এখানে কিন্তু খানা থাকা এবং মোবাইল চার্জ নেট যেটা ফ্রি, এটা জানেন তো?
ঠিক আছে, হ্যাঁ।
ওকে ভাই, তা ঠিক আছে, ভালো থাকেন। ওকে।